আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন দল পরিবর্তনকারী সর্বশেষ বিএনপিতে আশ্রয় নেওয়া জনাব ফজলুর রহমান সাহেব ওলামায়ে কেরাম এবং তালেবুল ইলম মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, এটা অত্যন্ত নিন্দনীয় এবং গর্হিত কাজ। আমি ব্যক্তিগতভাবে ওনার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, কিন্তু আমার বক্তব্য হলো, এই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে, এর আগে যদি সে মারা যায়, বাংলাদেশের ছোট বড় কোন প্রকারের আলেম এই ব্যক্তির জানাজায় শরিক হওয়া তো দূরের কথা, ওর জানাজার নামাজে না, জানাজার নামাজ পড়া তো দূরের কথা, ওর জানাজার নামাজে কেউ শরিক হব না। এই প্রত্যয় যদি আমরা ঘোষণা দিয়ে দিই, তাহলে এই সমস্ত ব্যক্তিরা সামনে থেকে ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এ ধরনের গর্হিত বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবে। আমরা আল্লাহর কাছে এই সমস্ত জালেমদের এবং ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্রদের ব্যাপারে বিদ্বেষ পোষণকারীদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করছি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।